জায়গা আছে কোটবাড়ি বিশ্ব রোড। তো কোটবাড়ি বিশ্ব রোড দিয়ে সোজা টমসম ব্রিজ যাওয়া যায় কুমিল্লা শহরে। মাঝখানে একটা জায়গা আছে বলরামপুর, দিদার, দিদার এলাকা এটার নাম, এলাকাটার নাম। এইখানে একটা সমিতি আছে, দিদার সমিতি, এখনো আছে সমিতিটা, আপনারা গেলেও দেখতে পারেন। এইখানে ওই সময় আমরা বইয়ে পড়ছি এই সমিতিটার কিভাবে গড়ে উঠছে, এই গল্পটা ওই বইতে ছিল, আমাদের স্কুলের বই, আমি যে সময় ফাইভে পড়ছি। তো কি লিখছে, 10 জন রিক্সাওয়ালা, ওরা একদিন বসে চিন্তা করছে যে প্রতিদিন মোট আমরা যে কয় কাপ চা খাই, এখান থেকে আমরা প্রত্যেকে এক কাপ চা কম খাবো, খাইয়া ওই এক কাপ চার টাকাটা আমরা 10 জনে জমাবো, জমাইয়া আমরা একটা সমিতি করব। এই সমিতিটাই এই এক কাপ চা হয়তো কত, 25 পয়সা, 50 পয়সা, কত আগের কথা না, এরকম ছিল। তো এইটুকু প্রতিদিন এক কাপ চা কম খাইয়া ওই টাকাটা তারা 10 জনে জমাইতো, একটা সমিতি করছিল। সেই সমিতিটাই দিদার সমিতি, এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বৃহৎ সমিতি, গোটা বাংলাদেশের না, গোটা এশিয়া মহাদেশের মধ্যে বর্তমানে বিখ্যাত সমিতি। ওই সময় এই গল্প আমরা পড়ছি যে মানুষ দশে মিলে করি কাজ, অর্থাৎ 10 জন রিক্সার ড্রাইভার এই ছোট্ট ফিকিরটুকু করাতে কি বরকত হয়েছে। আমার ভাই, আমার বন্ধু, আমার কথা এটা শেষ এই প্রসঙ্গে। অর্থাৎ আমি এটা বুঝাইতে চাচ্ছি, ইমাম শাফিঈ রহমতুল্লাহ বলছে, তুমি সময়কে ভাগ করো, তাইলে জিন্দিগি দামি হবে।